এক কথায় অন্তত আমি ব্যক্তিগতভাবে আমি অন্তত 10 মিনিট দাঁড়িয়েছিলাম, শুধু প্রতিমাটাই দেখছিলাম। আমি সত্যব্রত জানাকেও আসতে অনুরোধ করবো, আমাদের সংগঠনের ভাইস প্রেসিডেন্ট। আমি অভিনেত্রী রেশমি ভট্টাচার্যকে বলবো ওনাদের হাতে স্মারক এবং উত্তরীয় পরিয়ে জোরে করতালি। মৌদি ভাতৃসংঘের প্রতিনিধিদের জন্য
Moudi Bhratri Sangha আজকে খুবই ভালো লাগছে। আমরা টুডে স্টোরি আমাদেরকে এই সম্মান দিয়েছেন। আজকে আমরা এই কলকাতার একটা ঐতিহ্যশালী বাড়িতে এসেছি। এখানে সবসময় আসা যায় না, আসতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আমরা এই পুরস্কার পেয়েছি। কিন্তু সবথেকে বড় কথা যেটা আমি না বলে পারবোই না, এখানে প্রীতমদা আছেন, নকুড়দি আছেন, আমাদের বন্ধু সত্যব্রত ছাড়াও আরও যারা এই টুডে স্টোরিজের সঙ্গে যুক্ত আছেন, এদের আরেকটি যে সংস্থা বন্ধু এক আশা, যার কথা না বললে সত্যি এখান থেকে যাওয়া যাবে না। কারণ এনারা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সারা বছর ঘুরে যে সমস্ত মানুষদের যে সেবা পরিষেবা দেন, মানুষদের যে সেবা দেন, ওনারা যে ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় দেন, তাদের যে অন্নের ব্যবস্থা করেন, এটা সত্যি ওনারাই আসল ভগবান মানুষের আমাদের কাছে। যে ওনারা মানুষের হাতে যেভাবে বস্ত্র অন্ন তুলে দেন, ওনাদের জন্য একটু হাততালি দেওয়ার জন্য আমি বলবো সবাইকে। ওনারা সারা বছর যেভাবে moudi bhratri সংঘের পক্ষ থেকে আমি বলবো, আমি একজন moudi bhratri সংঘের সম্পাদক হিসেবে যে ওনাদের পাশে যদি থাকতে পারি আমাদের খুব ভালো লাগবে। আমরা যদি ওনারাও আমাদের কোনো সময় সুযোগ দেন ওনাদেরকে সাহায্য করার জন্য কিছু, তাহলে আমরা গর্বিত হব। ধন্যবাদ।
সাহায্য নয়, আমরা একসাথে অনেক সামাজিক কাজ একসাথে করব। কারণ ক্লাব সংগঠনের ইতিহাস যদি আমরা দেখি বাংলায়, তাহলে স্বামী বিবেকানন্দ ক্লাব সংগঠন তৈরি করেছিল সামাজিক কাজ করার জন্য। তো সেই স্বাভাবিকভাবেই এই ক্লাব সংগঠন, সামাজিক সংগঠন পশ্চিমবাংলায় এমন একটা মাইলস্টোন বা মাত্রা দেয় যেখানে আমরা সবাই একসাথে আবদ্ধ। তো স্বাভাবিকভাবেই আমরা একসাথে অনেক কাজ করব সমাজে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এবার আমি রামকৃষ্ণপুরম আবাসন উত্তর 24 পরগনা দুর্গোৎসব, উত্তর 24 পরগনা।